দেখো বন্ধুরা, একটি মা বিড়াল তার ছোট বাচ্চাটিকে নিয়ে দারুণ সুখে দিন কাটাচ্ছিল, খেলাধুলা, ভালোবাসা আর হাসির মধ্যে। হঠাৎ একদিন মা বিড়ালটি অসুস্থ হয়ে পড়লো। তাড়াহুড়ো করে তাকে অ্যাম্বুলেন্সে করে হাসপাতালে নেওয়া হলো। বাচ্চা বিড়ালটি ভয়ে ভয়ে পাশে বসেছিল। কিছুদিন চিকিৎসার পর একদিন হঠাৎ ডাক্তার এসে বলল, তোমার মা আর নেই। বাচ্চা বিড়ালটি হতবিম্ব হয়ে পড়লো, কি করবে বুঝে উঠতে পারছিল না। সে মায়ের ছবিটি বুকে জড়িয়ে ধরে কাঁদতে লাগলো। সেই কান্নার মধ্যে দিয়েই শুরু হলো তার নতুন এক জীবন, একাকী অনিশ্চয়তায় ভরা। সে পথে পথে ঘুরে বেড়াতো এবং ময়লা থেকে খুঁজে খাবার খেত। সে একদিন ভাবলো, মাকে হারিয়েছি কিন্তু নিজেকে হারাতে পারবো না। সে বোতল কুড়াতে লাগলো এবং তা বিক্রি করে টাকা জমাতে শুরু করলো। রাস্তায় ঝাড়ু দেওয়ার কাজ শুরু করলো, সেখান থেকে সে টাকা পেল। ধীরে ধীরে তার সঞ্চয় বাড়তে লাগলো। সে ফুলও বিক্রি করেছিল, এভাবে সে অনেক টাকা জমালো। এখন সে অনেক বড় লোক। একদিন সে মায়ের কবরের সামনে দাঁড়িয়ে একটি দামি ফুল রাখলো। চোখ ভেজা, মন গর্বে ভরা। মাকে হারিয়ে সে নিজেকে খুঁজে পেল। এখানেই শেষ এক অনাথ বিড়ালের অনুপ্রেরণাদায়ক জীবনের গল্প। কেমন লেগেছে বন্ধুরা? যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দাও। ধন্যবাদ।